আর আমরা হলাম ইমানি ভাই ঠিক কিনা দেখেন যেখানে হিন্দু লোকটাও আমার ভাই বৌদ্ধ লোকটাও আমার ভাই খ্রিস্টানও আমার ভাই সেখানে আমরা মুসলমানরা একসাথে এক টেবিলে বসতে পারি না কিন্তু আমাদের নবী এক আমাদের কোরআন এক আমাদের কাবা এক আমাদের মদিনা শরীফ এক চিল্লায় বলেন ঠিক কিনা আমাদের প্রভু এক এক নবীরম জীবন বিধানে ঐ শিবাণী কোরা আমাদের প্রভু এক নম্মা জীবন বিধানে ঐ শিবানী কোরা তবে কেন এক ন হে মুসলমান কে হকে হিয়া হবার ঠিকরা বৈতুল্লা মদিনা শরীফ উহ পাহাড় বদরের মাঠ ঠিকা বাইতুল্লাহ এক মদিনা শরীফ পাহাড় এক বদরের মাছে একে টা তো জীবনার মরণ যে একেটাই একে সাথে মিলে মিশে একেটাই প্রাণ তবে কেন একে ন হে মুসলমান একে হও করিয়া হবা। আমাদের প্রভু একে না জীবন বিধান ওই শিবানী কোরা তবে কেন এক নসলমান একে হকে হিয়া হিকা সবাই আমরা এক ঐক্যবদ্ধ থাকতে হবে শিষা ঢালা প্রাচীরের মতো বিষ্ণুবি এসেছেন মিলাতে বিষ্ণু সাহে ইসলাম আলাদা করতে আসেন নাই আমরা আলাদা করতে পছন্দ করি আছে না নাই শুরুতেই জিজ্ঞেস করি তুই কোন পীরের মরিদ কোন পীরের মরিদ কোন ইসলামিক দল করেন বিএনপি না আওয়ামী লীগ না জাতীয় পার্টি আছে না নাই ভাগাভাগি আল্লাহর হাবিব সাইসলাম মানুষকে মানুষ হিসেবে মর্যাদা দিতেন এক ইহুদিন লাশ দেখে আল্লাহর হাবিব দাঁড়িয়ে গেলেন সাহাবারা বললেন ইন্নাহু ইয়াহুদি ইয়ারসুল আল্লাহ আপনি দাঁড়িয়ে গেলেন যে এটা তো ইহুদির লাশ কাল্লাস আল্লাহর হাবিব সাহেব ইসলাম বললেন আওয়ালাইসাদ নাফসান এটা কি মানুষ না হোক না ইহুদি হোক না আস্তিক আর নাস্তিক এটা তো মানুষ আমি মানুষকে সম্মান করেছি আওয়াজ করে পড়েন সুবাহান আল্লাহ আল্লাহ রাসুল মানুষকে মানুষ হিসেবে কনসিডার করতেন আমরা আজকাল মানুষকে মানুষ হিসেবে কনসিডার করি না আমার সবচেয়ে বড় পরিচয় আমি মুসলিম কোন পীরের মুিদ ওইটা পরে কোন দল করি ওইটা পরে সবার আগে আমার পরিচয় আমি মুসলিম আমি মুসলমান এর চেয়ে কোন বড় পরিচয় আমার নাই চিল্লা বলেন ঠিক সবচেয়ে বড় পরিচয় আমি মুসলমান এই জন্য আমরা যেন কাদা ছোড়াছুরি না করি আমরা যেন ভাইয়ে ভাইয়ে মিলে থাকতে পারি আল্লাহ তুমি তৌফিক দান করো